হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। কে কোথায় আছে জয়েন করে ফেলো। একদম একদম সুন্দর সুন্দর জয়পুরি আছে, চমৎকার সুন্দর সুন্দর জয়পুরি চলে আসে। খুব সুন্দর সুন্দর হচ্ছে ওর লাইট কালারের মধ্যে, ডিপ কালারের মধ্যে, যার যেটা ভালো লাগবে অ্যাড্রেস করে আমার কন্ট্যাক্ট নাম্বার সে মস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে সবসময় মতন হচ্ছে প্রাইস আছে হচ্ছে ষোলোশো টাকা, one six double zero inside delivery charge আশি টাকা, ওর টাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। রেগুলার ওয়ারের জন্য আমার মনে হয় যে জয়পুরের চাইতে মনে হয় বেটার কিছু হতে পারে না। সো অরিজিনাল ইন্ডিয়ান জয়পুরি আপু যারা একবার পরেছে তারা সবসময় বলবে যে ইন্ডিয়ান জয়পুরি সাথে অন্য কিছু পরে আরাম লাগে না, কারণ এটার কাপড়টা একদম পিওর কটনে থাকে এবং এত আরামের একটা কাপড় থাকে, এটা এত বেশি কমফোর্টেবল থাকে। সো যার জন্য সবাই কিন্তু একদমই অরিজিনাল জয়পুরিটাই খুঁজে বেড়ায়। সো আমাদের কিন্তু সবসময় আমাদের পেজ থেকে অরিজিনাল জয়পুরিটাই সবসময় হচ্ছে তোমাদের কাছে প্রোভাইড করা হয়। সো সুন্দর সুন্দর জয়পুরি থাকছে আমাদের সাথে, যার যেটা ভালো লাগছে অ্যাড্রেস করতে আমার কন্ট্যাক্ট নাম্বার সে ইনবক্স করতে হবে। সো আজকে সাতটা জয়পুরি থাকবে। সো প্রত্যেকটারই হচ্ছে দুইটা করে কালার থাকবে এক একটা ডিজাইনের। খুবই সুন্দর সুন্দর জয়পুরি, লাইট কালার থাকবে চারটা, ডিপ কালার থাকবে তিনটা। খুব সুন্দর, যার যেটা ভালো লাগছে। হ্যাঁ, সো প্রথমে হচ্ছে আমি একটু একটুখানি দেখিয়ে তাহলে খুব সুবিধা হবে কালার চারটা। হ্যাঁ, সো কোড নাম্বার হচ্ছে ওয়ান, খুবই সুন্দর হচ্ছে কি থাকছে একদমই একদমই লেমন কালারের সাথে হচ্ছে অলিভ লেমন কালারের সাথে হোয়াইট খুব সুন্দর করে কম্বিনেশন করা আছে। কোড নাম্বার টু হচ্ছে এই ড্রেসটা খুব সুন্দর, এটা হচ্ছে একদমই সুন্দর ফেরোজা কালার, তার সাথে হচ্ছে পার্পল কালার কম্বিনেশন করা আছে। সবার পছন্দের পার্পল কালার, সবার পছন্দের একটা পার্পল কালার, এবং এটা কিন্তু একটু ল্যাভেন্ডার ল্যাভেন্ডার পার্পল, হ্যাঁ পিঙ্কিশ ল্যাভেন্ডার যে পার্পলটা থাকে সেটার সাথে পেয়ে যাচ্ছে একটা। কোড নাম্বার হচ্ছে সাউন্ড নাই,
ছিল তো দেখে আসলাম।
সাউন্ড কম, সাউন্ড কম না সাউন্ড নাই আইনি।
আরে আপু, সাউন্ড কি কম?
আচ্ছা তাহলে ইয়েতে বুঝতে পারছি, স্পিকারে ধরতেছে না।
আচ্ছা, সো আমি হচ্ছে আমি এটা একটু বলে নিই, তারপর আমি সাউন্ড ঠিক করতেছি। সো এরপরে যাবে হচ্ছে সুন্দর একটা হচ্ছে মেরুন কালারের সাথে, তারপরে যাবে হচ্ছে ব্লু কালারের সাথে, এই দুটো একই ডিজাইন। লাস্ট ওয়ান যাবে হচ্ছে একদম ডিপ মেরুন, এটা হচ্ছে একটু ওয়াইন মেরুন আর এটা হচ্ছে একদম ডিপ মেরুন। সো যার যেটা ভালো লাগছে অ্যাড্রেস কোড নাম্বার কন্ট্যাক্ট নাম্বার সেই বস্তু রূপ ফ্যাশন হাউসে পেয়ে যায়। প্রাইস আছে ষোলোশো টাকা। সো আমি একটুখানি সাউন্ডটা চেক, এখন ক্লিয়ার এখন ক্লিয়ার আছে কিনা একটু দেখো। আমি কিন্তু সাউন্ড সিস্টেম আবার হচ্ছে ক্লিয়ার খুলে তারপরে হচ্ছে আবার লাগাইছি, একটুখানি দেখো এখন ঠিক আছে কিনা। হ্যাঁ, সো সবাই একটুখানি জানো এখন ঠিক আছে কিনা। সবার প্রথমে হচ্ছে সাউন্ড ঠিক আছে কিনা, হ্যাঁ সো একটু জানাতে হবে সাউন্ড সিস্টেম ঠিক আছে কিনা। আমার মোবাইলে কেন জানি নেট পায় না এখানে আসলে, এটা খুব ডিস্টার্ব করে, এর জন্য আমি দেখতে পাই না আরও। ঠিক আছে দিদি, ওকে ওকে ওকে। আমার এখানে কিচ্ছু নাই, একদম সাদা হয়ে আছে এইখানে। এই এই মোবাইলটার নেটওয়ার্ক খুব ডিস্টার্ব করতে পারছে না। আচ্ছা ওকে। রূপা রাতে কি লাইভ করবা? রোশন আপু এখন পর্যন্ত ঠিক আছে, হচ্ছে সিল্কিকাতে লাইভ করবো, বাট আমি এখনও হচ্ছে সিল্কিকাতে প্যাকেট আনপ্যাক করি নাই। সো করে বলতে পারবো, হ্যাঁ করে বলতে পারবো হচ্ছে সিল্কিকাতে লাইভ হবে কিনা। আজকে আমার শরীরটা খুবই খারাপ, মনে হয় জ্বর আসতেছে, একদমই একদমই পুরা শরীর কামড়াইতেছে। সো যদি রাত্রে শরীর ভালো থাকে তাহলে সিল্কিকাত করবো, নাহলে অন্য কোনো শাড়ি করবো, কারণ সিল্কিকাতে বড় লাইভ হয় তো, সো এখানে দেখা যায় যে পঁচিশ তিরিশটা শাড়ি দেখাইতে হয়, সো অনেকটা সময় ধরে হচ্ছে শাড়ি দেখাইতে হয়। সো আমি দেখি শরীরের উপর অনেকটা ডিপেন্ড করবে। ঠিক আছে, all clear, thank you so much. আমি শুরু করে দিলাম। হ্যাঁ দিদি, দশমী স্পেশাল শাড়ি কবে দেখাবা? একটু রিজনেবল প্রাইসে চেষ্টা করবো আপু, অবশ্যই অবশ্যই রিজনেবল প্রাইসে দেখানোর জন্য। দশমী শাড়ি হয়ে যাবে এবং তার সাথে মহলা শাড়ি হয়ে যাবে, হ্যাঁ দুইটা শাড়ি হয়ে যাবে হচ্ছে সুন্দর সুন্দর শাড়ি অলরেডি হচ্ছে, হলেই চলে আসবে। সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে ওয়ান হচ্ছে এই ড্রেসের জয়পুরি খুবই সুন্দর ড্রেস। ও ড্রেসের লেন্থ এবং বডি খুবই সুন্দর করে হচ্ছে প্রচুর কাপড় পেয়ে যাব। চমৎকার সুন্দর অরিজিনাল একদমই একদম ইন্ডিয়ান জয়পুরি। সো খুব সুন্দর করে প্রিন্ট করা থাকছে। সো এটা আমরা দুইটা কালার পাবো, হ্যাঁ সো এটা আমরা দুইটা দুইটা কালার পাবো। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে ওয়ান হচ্ছে এই ড্রেসটা। সো যে ওয়ান লিখে ইনবক্স করতে হবে। এর সাথে দোপাট্টাটা অসাধারণ সুন্দর একটা দোপাট্টা যাচ্ছে, অলিভ ইয়েলো কালারের মধ্যে দুই পাশ থেকে সুন্দর করে হচ্ছে একটা একদমই হাইলাইট করা আছে হচ্ছে বাসন্তী ইয়েলো কালার দিয়ে, তার সাথে সিলভার এবং পুরাটার মধ্যে হচ্ছে স্ট্রাইপ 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 করা আছে খুব সুন্দর করে। কোড নাম্বার হচ্ছে জে ওয়ান হচ্ছে এই ড্রেসটা অসাধারণ সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে জে ওয়ান। সো জয়পুরি খুবই সুন্দর একটা dress, code number J one. So এটার সাথে আমরা সুন্দর একটা প্যান্টের কাপড় পেয়ে যাবো, এটা হচ্ছে একদমই লং স্ট্রাইপের মধ্যে থাকবে। সো এই ধরনের স্ট্রাইপের প্যান্ট আপু আমার কাছে মনে হয় যে তুমি যদি প্যান্ট সিস্টেমে একটু এখন যে প্যাটার্ন চলছে সেভাবে বানাও না, উপরে তুমি যে কোনো টপস দিয়েও পরে ফেলতে পারবো, অনেক সুন্দর লাগে দেখতে।
হাই সন্ধ্যে, কেমন আছো? ভালো আছি। সাথে ভাই তুমি কালকে কই ছিলা? কালকে তোমার আমি লাইভে পাইনি। সো এই হচ্ছে সুন্দর প্যান্টের কাপড়টা, এই হচ্ছে ড্রেসটা। কোড নাম্বার হচ্ছে কত? Code number one. So আমি কিন্তু বানাইছি একটু ডিফারেন্ট প্যাটার্নে, কেউ চাইলে এই প্যাটার্নেও বানাতে পারো, কারণ এটা ডিজাইনটা এরকম হবে। হ্যাঁ, যেহেতু সুন্দর করে হচ্ছে প্যান্টের কাপড়টা আলাদা, সো সুন্দর করে এরকম প্যাটার্ন হবে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার ওয়ান হচ্ছে এই ড্রেসটা। সো হোয়াইটের সাথে থাকছে খুব সুন্দর করে কম্বিনেশন করা, খুবই সোবার একটা কালার। কোড নাম্বার হচ্ছে ওয়ান, প্রাইস আছে হচ্ছে ষোলোশো টাকা, one six double zero inside delivery আশি টাকা, ওর সাইড টাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। কোড নাম্বার ওয়ান, ওকে মাইক চালাইছে। কোড নাম্বার হচ্ছে ওয়ান, খুবই সুন্দর একটা dress, code number one. So আমার মডারেটর সাউন্ড একটু কমাও না মডারেটর, এই ঘর থেকে শোনা যাচ্ছে। সো এই হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টার সাথে খুব সুন্দর একটা ড্রেস। হ্যাঁ, খুবই সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে ওয়ান হচ্ছে এই ড্রেসটা। সো ড্রেসটা চলে গেল, কোড নাম্বার ওয়ান চলে গেল। এরপর চলবো কোড নাম্বার টুতে। কোড নাম্বার টু হচ্ছে এই ড্রেসটা, সেমভাবে পাচ্ছি চমৎকার সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে টু, যেটার মধ্যে হচ্ছে দেখো ফ্লাওয়ারগুলো কি সুন্দর, পুরো শেড শেড করা আছে না, কি সুন্দর, এবং কালারটা খুব সুন্দর, হোয়াইটের সাথে যাচ্ছে। কেউ চাইলে এইভাবে করতে পারে, যেখানে আমি জাস্ট লেস ওয়ার্ক করে এখানে হচ্ছে সুন্দর করে হচ্ছে টার্সেল করে দিচ্ছি। এখানে পকেট সিস্টেম আছে, সো খুব সুন্দর করে হচ্ছে এটা ক্যারি করা যায়, এবং নিচে পোর্শন সুন্দর করে লেস ওয়ার্ক করা আছে, পাইপিং করা আছে হচ্ছে প্যান্টের কাপড় দিয়ে, <laughs> সেইভাবে করা যেতে পারে। হ্যাঁ, সো কোড নাম্বার হচ্ছে টু। সো এই হচ্ছে এটার ফ্রন্ট, এই হচ্ছে এটার ব্যাক, স্লিভের অংশ সাইড থেকে আমরা পাচ্ছি। কোড নাম্বার টু হচ্ছে এটা, এগুলো ফুল স্লিভ হয়। দেখো আমি আমার জামাটা কতভাবে বানাইছি, এত কাপড় থাকে। কোড নাম্বার হচ্ছে টু। সো খুব সুন্দর একটা স্কাই কালার সাথে, কি সুন্দর কি মিষ্টি একটা কালার, একদমই সুন্দর একটা স্কাই কালারের সাথে সলিডের একটা সুন্দর পার্ট যাচ্ছে একটা ফেরোজা কালারের, এখানে সুন্দর একটা পিঙ্ক কালারের একটা সুন্দর বর্ডার যাচ্ছে, এবং তার সাথে হচ্ছে এরকম সুন্দর ক্রস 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 হচ্ছে জিগজ্যাগ প্যাটার্ন যাচ্ছে। প্যান্টটা সেম ভাবে আমরা হচ্ছে লম্বা পাচ্ছি, একদম স্ট্রেইট একটা প্যান্ট পাচ্ছি। আপু আমার জামাটা হবে না, আমার জামার প্যাটার্নেই জামা দেখাচ্ছি, এখান থেকেই নিয়ে নিতে পারো, সেম ভাবে মেক করতে পারবে। কোড নাম্বার হচ্ছে টু, সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার টু হচ্ছে এই ড্রেসে যে ভালো লাগছে, address, code number, contact number সঙ্গে বসতে হবে। রূপ ফ্যাশন হাউসে পেয়েছে কোড নাম্বার টু। প্রাইস আছে কত? প্রাইস আছে কত বললাম? প্রাইস আছে হচ্ছে মাত্র ষোলোশো টাকা, one six double zero inside delivery আশি টাকা, ওর সাইড টাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। কোড নাম্বার টু, চমৎকার সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার টু হচ্ছে এই ড্রেসটার কালারটা খুবই সুন্দর, স্কাই কালারের সাথে আছে, খুব সোভার একটা কালার, খুবই সোভার একটা কালার, খুবই সুন্দর লাগতেছে। কোড নাম্বার হচ্ছে টু, প্রাইস আছে হচ্ছে কত বললাম? প্রাইস আছে ষোলোশো টাকা। কোড নাম্বার থ্রি, একটুখানি পিঙ্কিশ, একটুখানি ল্যাভেন্ডার, ল্যাভেন্ডার পিঙ্ক কালার, আবার ষোলোশো টাকা, ওয়ান সিক্স ডাবল জিরো, এক হাজার ছয়শো টাকা। সো এই হচ্ছে ড্রেসটা, অরিজিনাল ইন্ডিয়ান জয়পুরি। হ্যাঁ, সো অরিজিনাল ইন্ডিয়ান জয়পুর আপু সত্যিকার অর্থে যেহেতু বাল্ক কোয়ান্টিটিতে যায়, এজন্য আপু এই প্রাইসে দেওয়া সম্ভব, না হলে আপু যে প্রাইসে এখন জয়পুরি দেয় আপু, এই প্রাইসে অ্যাকচুয়ালি পনেরোশো ষোলোশো টাকায় কোনো জয়পুরি দেওয়া পসিবল না, কারণ এর একদম প্রফিট নাই বলতে গেলে, কিন্তু অনেক কোয়ান্টিটি গেলে যেটা হয় যে একটা প্রফিট থাকে। সো that's why হচ্ছে এই প্রাইসটা। সো বডির জিনিসটা কি সুন্দর। সো এইটার আমরা দুইটা কালার পাবো। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটি থ্রি।
কালারটা একদম গ্লো করবে, কালারটা একদম গ্লো করবে। সো এটা ধরার সঙ্গে সঙ্গে কালারটা গ্লো করবে। কোড নাম্বার থ্রি হচ্ছে এটা, খুব সুন্দর হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে পেয়ে যাচ্ছি। এটা কিন্তু ল্যাভেন্ডার পিঙ্কের সাথে আছে, একদম পিঙ্ক বলবো না, এটা ল্যাভেন্ডার পিঙ্কের সাথে আছে। সুন্দর করে জিগজ্যাগ প্যাটার্ন দোপাট্টা যাচ্ছে, দুই পাশ থেকে সুন্দর দুইটা পার্ট থাকছে, কি সুন্দর দুইটা পার্ট থাকছে। যারা মাথায় কাপড় দেবো এই পাটটা মাথার মধ্যে পরলে কি সুন্দর লাগবে দেখো। সো এর সাথে সুন্দর একটা আঁচলও আমরা পেয়ে যাচ্ছি। সি খুব সুন্দর করে আঁচল পাচ্ছে, ওই আঁচলগুলি দেখাইনি, সো এটার মধ্যে তেমন কিছু ছিল না, সলিড আঁচল ছিল। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার থ্রি। সেমভাবে জিগজ্যাগের একটা সুন্দর প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছে। এই প্যান্ট বানালে অনেক সুন্দর লাগবে, মানে জিগজ্যাগ প্যাটার্নটা দেখছো, একটা ব্লু, একদম পার্পলিশ ব্লু, তারপর হচ্ছে পিঙ্ক, তারপর হচ্ছে ল্যাভেন্ডার। সো তিনটা সুন্দর করে দেওয়া আছে, ভিতরে আবার সুন্দর ডট করা আছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা থ্রি হচ্ছে এই ড্রেসটার প্রাইস আছে হচ্ছে কত? প্রাইস আছে ষোলোশো টাকা, one six double zero. Inside delivery charge আশি টাকা, আউটসাইড টাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। চমৎকার সুন্দর একটা হচ্ছে জয়পুরি ড্রেস, একদমই অরিজিনাল ইন্ডিয়ান জয়পুরি। আপু জয়পুরি কেনার সময় একটু খেয়াল করে কিনবে। সো অনেক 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 রকম জয়পুরি ভিড়ে যেন অরিজিনালটা পড়তে পারে এবং তার সাথে হচ্ছে কমফোর্টেবল যেন হয়, হ্যাঁ। সো কমফোর্টেবলের জন্যই তো জয়পুরি পাড়া। সো কোড নাম্বার হচ্ছে কত? Code number three. Price আছে কত? প্রাইস আছে এটা হচ্ছে মাত্র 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 ষোলোশো টাকা। খুবই সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে থ্রি হচ্ছে এই ড্রেসটা, প্রাইস আছে ষোলোশো টাকা, ইনসাইড ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। সুন্দর একটা কালার যাচ্ছে, একদমই একদমই ল্যাভেন্ডার পিঙ্ক কালারের মধ্যে আছে। কোড নাম্বার হচ্ছে ফোর। আখি আপু, হাই আপু কেমন আছো? আমি new, welcome to my page Rimjhim Akhi আপু। সো সাথে থাকার জন্য অনেক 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 thanks, এবং চাইবো আমাদের পথ চলাটা অনেক বড় হোক। জয়পুর ড্রেস মানে দারুণ, সত্যি সত্যি। সো এই হচ্ছে এটার ফ্রন্ট, এই হচ্ছে ব্যাক, স্লিভের অংশ সাইড থেকে যাবে। সুন্দর একটা মিষ্টি কালারের মধ্যে পেয়ে যাচ্ছি, খুবই সুন্দর একটা মিষ্টি পিঙ্ক কালারের মধ্যে পেয়ে যাচ্ছি। কোড নাম্বার হচ্ছে ফোর হচ্ছে এই ড্রেসটা। কালারটা দেখো, প্রত্যেকটা কালার সেটা একদম পুরো লিপ লিপস্টিকের কালারের সাথে আমার মিলে গেছে, একদম লিপের কালারের সাথে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার ফোর হচ্ছে এই ড্রেসটা। সেম ভাবে হচ্ছে আমরা দোপাট্টা পাচ্ছি দুই পাশ থেকে সুন্দর একটা ডিজাইনার পার্ট থাকছে, যেটা ড্রেসের সাথে খুব সুন্দর করে ম্যাচিং হয়ে গেছে, এবং তার সাথে এই হচ্ছে এটার আঁচল। সো জয়পুরি ড্রেস আমাদের সারা বছরই লাগে, সবসময় লাগে। সো এই জন্য আমাদের জয়পুর সবসময় দেখাইতে হয় এবং এটার সবসময় অর্ডার থাকে। জয়পুরি, জমজম, তারপরে হচ্ছে বিন হামিদ, সো এই বিন সাইজ, এগুলি আপু বিন সাইজ তো এখন পাওয়াই যায় না। সো মাঝে মাঝখানে বেশ কিছুদিন বিন সাইজ আমরা বেশ ভালোই পেলাম। সো আবার কবে আর আসবেন জানি না। সো এই হচ্ছে প্যান্টের কাপড়টা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে ফোর হচ্ছে এই ড্রেসটা। খুব সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে ফোর। কালারটা এত মিষ্টি একটা কালারের মধ্যে আছে, পিঙ্কিশ কালার, এবং তার সাথে হচ্ছে একদমই পিচি পিঙ্ক কালারের, একদম পিচ এবং পিঙ্কের কম্বিনেশনের যে জিপ কালারটা আসে জাস্ট ওই কালারটা খুব সুন্দর একটা গ্লোয়িং কালার। কোড নাম্বার হচ্ছে কত? Code number four.
প্রাইস আছে কত বললাম? প্রাইস আছে এটার হচ্ছে সুন্দর একটা ড্রেস, প্রাইস আছে ষোলোশো টাকা, ওয়ান সিক্স ডাবল জিরো। মা গলারটা কত? আন্টি আমার গলারটা হচ্ছে ছাব্বিশশো টাকা, ইয়ারিং সহ পেয়ে যাবেন আন্টি, বাট ইয়ারিং ছাড়া হচ্ছে আমি ডেলিভারি দিতে পারবো না। আমি জানি আপনি হিজাব পরেন, বাট ইয়ারিং ছাড়াও ছাব্বিশশো টাকা। সো ইয়ারিংটা নিয়ে আপনি কাউকে দিয়ে দিন তাহলে ভালো হবে। হ্যাঁ, সো খুব সুন্দর, এটা পরলে খুব ভালো লাগে এবং এটা কিন্তু এবার অনেক গর্জিয়াস করে আসছে। এটা প্রাইসও আমাদের বেশি পড়ছে, তারপর আমি একই প্রাইসে রাখতেছি, এটা অনেক গর্জিয়াস করে আসছে। হ্যাঁ, অনেক গর্জিয়াস করে আসছে। হাই আপু, হ্যালো আপু। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা ফোর হচ্ছে এই ড্রেসটা, খুব সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে ফোর। এটা অনেক সুন্দর সুন্দর জয়পুরে আসছে, যেটা ভালো লাগে ঝটপট ইনবক্স করে দেন। অনেক দিন পরে আপনি, অনেক দিন পরে। কোড নাম্বার হচ্ছে ফোর চলে গেল। কোড নাম্বার ফাইভ, এটার কিন্তু সুন্দর সুন্দর দুইটা কালার দেখাবো, একটা হচ্ছে এই কালারের মধ্যে, একটা হচ্ছে ডিপ কালারের মধ্যে। হ্যাঁ, এটা দেখাবো হচ্ছে একদমই একদমই ওয়াইন মেরুন কালারের মধ্যে, আর একটা দেখাবো হচ্ছে ব্লু কালারের মধ্যে। দিদিভাই কয়টা দেখালেন? দেরি হয়ে গেল অলরেডি, আমি পাঁচ নাম্বার দেখাচ্ছি, চারটা দেখাই ফেলছে, অসুবিধা নেই, লাইভ রেকর্ডিং থাকবে, আশা করি দেখেন। তো হাই সুচিত্রা রানী আপু, কেমন আছো? Puja শপিং কত দূর? আপু কি কি কালার দেখায় ফেলছো? আপু কে কে আপু অনেকগুলি কালার দেখায় ফেলছো অলরেডি, চারটা দেখানো শেষ, লাইট কালারগুলি দেখানো শেষ, ডিপ কালার দেখাচ্ছি। সো অসুবিধা নাই, লাইভ রেকর্ডিং থাকবে এবং চেষ্টা করবো আমি ছবি তুলে দেওয়ার জন্য, পোস্ট দেওয়ার জন্য, তাহলে এখান থেকেও দেখে নিতে পারবে। হ্যাঁ, তবে আমি বলবো ঝটপট ইনবক্স করতে, কারণ ড্রেসগুলি খুবই সুন্দর থাকবে না। হ্যাঁ, কোড নাম্বার হচ্ছে ফোর। এবং অরিজিনাল জয়পুরে আপু এখন কিন্তু মানে অনেক রকম জয়পুরে ভিড়ে সবাই অরিজিনাল জয়পুরিটা খুঁজে, সো সেক্ষেত্রে হচ্ছে একটা অথেন্টিক অরিজিনাল জায়গা খোঁজে যেখান থেকে অরিজিনাল জয়পুরিটা নেওয়া যায়। সো সেক্ষেত্রে বলবো খুবই সুন্দর সুন্দর জয়পুরি, কোড নাম্বার হচ্ছে ফাইভ হচ্ছে এই জয়পুরিটা, এবং এগুলি কিন্তু একদমই অরিজিনাল ইন্ডিয়ান জয়পুরি। যে ভালো লাগছে ইনবক্স করতে পারবে রূপ ফ্যাশন হাউসের পেজে, কোড নাম্বার হচ্ছে ফাইভ লিখে। সো এই হচ্ছে দোপাট্টা, সো এই হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা স্ট্রাইপের সাথে দোপাট্টা যাচ্ছে, খুবই সুন্দর করে স্ট্রাইপের সাথে একটা দোপাট্টা যাচ্ছে, খুবই চমৎকার একটা দোপাট্টা যাচ্ছে। সো এই হচ্ছে দোপাট্টার আঁচল, এই হচ্ছে দোপাট্টার আঁচল। এটার সাথে সুন্দর একটা ছোট্ট ছোট্ট প্রিন্টের মধ্যে হচ্ছে একটা আমরা প্যান্টের কাপড়, এটা কিন্তু একদমই একদম ওয়াইন মেরুন কালার। হ্যাঁ, একদমই ওয়াইন মেরুন কালার আছে আপু। প্রাইস আছে ষোলোশো টাকা, ওয়ান সিক্স ডাবল জিরো। আমি বললাম না এই ধরনের প্রাইস আপু ইন্ডিয়ান জয়পুর এখন অরিজিনাল ইন্ডিয়ান জয়পুরিটা দেওয়া একদমই একদমই পসিবল না। তারপরেও অরিজিনাল জয়পুর আমরা পনেরোশো ষোলোশো টাকার মধ্যেই দিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে বললামই যে এটা একটা বাল্ক কোয়ান্টিটিতে যায়, যার জন্য প্রফিট মার্জিন থাকে, না হলে আসলে এই ড্রেস খুবই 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 কমে যাচ্ছে। হ্যাঁ, একদম একদম যারা বিজনেস করে তারাও খুব ভালো করে জানে। কোড নাম্বার ফাইভ, প্রাইস আছে হচ্ছে ষোলোশো টাকা। কোড নাম্বার ফাইভ হচ্ছে এই ড্রেসটা খুব সুন্দর। তবে অনেক অনেক জায়গা থেকে অনেকে আসলে এটা অনেক কোয়ান্টিটিতে যাদের যায় না আমি বলবো, তারা কিন্তু এই জায়গা থেকে ঘুরে দাঁড়িয়ে তারা আঠারোশো টাকা করে বিক্রি করতেছে, কারণ আসলে উপায় নেই।
যাদের কোয়ান্টিটি কম যায় তাদের আঠারোশো টাকার নিচে বিক্রি করা উপায় নেই। সো কোড নাম্বার হচ্ছে ফাইভ চলে গেল। কোড নাম্বার সিক্স আমি নিব, ইনবক্স করতে হবে। ব্লু কালারের সাথে সুন্দর একটা হচ্ছে ব্লু কালারের সাথে আছে, কোড নাম্বার হচ্ছে সিক্স হচ্ছে এই ড্রেসটা খুবই সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে সিক্স। সেমভাবে একই ডিজাইনে পেয়ে যাচ্ছে ফাইভ সিক্স একই, ওয়ান টু একই ডিজাইন, ফাইভ সিক্স একই ডিজাইন, থ্রি ফোর একই ডিজাইন। হ্যাঁ, সবগুলি হচ্ছে ডাবল ডাবল কালার থাকছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে সিক্স। অসাধারণ সুন্দর, একদমই সুন্দর ব্লু কালারের সাথে যাচ্ছে, চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে সিক্স হচ্ছে এই ড্রেসটা। কালারটা খুব সুন্দর, ব্লু কালারটা খুবই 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 সুন্দর হয়ে যাচ্ছে না, কি দারুণ লাগতেছে দেখতে ব্লু কালারটা। কোড নাম্বার হচ্ছে সিক্স। যার ভালো লাগছে address, code number, contact number সেই মস্ত রূপ ফ্যাশন হাউসে পেজে কোড নাম্বার সিক্স লিখে ব্লু কালারটা খুবই সুন্দর একটা ব্লু কালারের মধ্যে আছে, নেভি ব্লু কালারের মধ্যে। কোড নাম্বার সিক্স হচ্ছে এই ড্রেসে, যা ভালো লাগছে ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার সিক্স লিখে। প্রাইস আছে ষোলোশো টাকা, ইনসাইড ডেলিভারি আশি টাকা, আউটসাইড টাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। দিদি আমার শাড়িটা মৌপিয়া দিয়ে আমি সত্যি খুব দুঃখিত, আমি সকাল থেকে কালকে থেকে তো যোগাযোগ করার চেষ্টা করছি, কালকে যেহেতু ফ্রাইডে ছিল, আজকে সকাল থেকে অনেকবার যোগাযোগ করেছি, বাট ওদের আমি পজিটিভ কোনো ব্যাক পাচ্ছি না। হ্যাঁ, সো আমি কোনো পজিটিভ ওদের ব্যাক পাচ্ছি না, ওরা মানে শুধু একটা কথাই বলতেছে আমরা ট্র্যাক করতে পারছি না। সো আমি কি বলবো, আমার নিজেরই তো খারাপ লাগছে, শাড়িটা এত সুন্দর ছিল মৌপিয়াদের, খুব সুন্দর একটা শাড়ি ছিল। প্রাইস আছে ষোলোশো টাকা। আমার এত পছন্দ ছিল শাড়ি, খুব সুন্দর ছিল আমার দিদি, সত্যি খুব সুন্দর ছিল শাড়িটা, এবং অনেক নক ছিল এই শাড়িটার, অনেক নক ছিল। আমি ওদেরকে বলছি এনি হাও আমাকে শাড়িটা রিটার্ন করতে হবে, আমি জানি না আপনি ডেলিভারি দেন কিনা, বাট শাড়িটা আমাকে রিটার্ন দেন। সো এত দামি একটা শাড়ি। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা সিক্স। চমৎকার সুন্দর একটা শাড়ি, সরি শাড়ি বলতেছি ড্রেস, কোড নাম্বার সিক্স চলে গেল। সো কোড নাম্বার হচ্ছে সেভেন। তো যেটা হয় ওরা আমাদেরকে হয়তো টাকাটা ব্যাক করবে, কিন্তু আমার টাকা দিয়ে কী করবো আপু, এত সুন্দর শাড়ি তো আমি টাকা দিলেও পাবো না, তুমি টাকা দিলে পাবো বলো? অনেকেই তো ওয়েট করে থাকে শাড়ির জন্য, টাকা নিয়ে বসে থাকে, সবাই তো টাকা নিয়েই বসে থাকে, কেউ তো মাগনাত তো আমি কাউকে দিই না। সো সেখান থেকে টাকা দিলে তো সব কিছু হয় না। এটা নিয়ে আমি অনেক চিল্লাচিল্লি করছি আজকে সকালে। সো কোড নাম্বার হচ্ছে কত? Code number seven. খুব সুন্দর, খুবই সুন্দর। এইটা এই ড্রেসটা আমার কাছে এত পছন্দ হয়েছে মেরুন কালারের সাথে। আমার মানে আমার কাছে মেরুন কালার ড্রেস নয়, আমার মনে হচ্ছে এই মেরুন কালার ড্রেসটা একদমই একদমই কলিজা মেরুন, একদমই কলিজা মেরুন কালারটা এতই সুন্দর করে ডিজাইনটা করা আছে। ডিজাইনটা দেখো, এত সুন্দর একটা ফ্লাওয়ার দেওয়া আছে, সাইড থেকে সি গ্রিন কালার দিয়ে খুব সুন্দর করে হাইলাইট করা আছে, ভিতরটা পুরো গ্রিনের সাথে করা পাওয়া যাচ্ছে এবং ফ্লাওয়ারগুলি খুবই সুন্দর, খুবই সুন্দর। সাইড থেকে যে প্যানেলটা আসে, প্যানেলটা আমরা সুন্দর করে নেক ইউজ করতে পারবো, সাইড ইউজ করতে পারবো, সুন্দর করে ইউজ করতে পারবো। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা সিক্স সেই ড্রেসটা। সো এটা আমি বানাবো, sorry seven, code number seven. So lucky seven, একেতেই লাকি, দ্বিতীয়ত হচ্ছে কালারটা খুব সুন্দর। সো এটা পরলে খুব ভালো লাগবে। কোড নাম্বার সেভেন হচ্ছে এই ড্রেসটা। সো এটা খুবই সুন্দর একটা দোপাট্টা যাচ্ছে, বিশাল একটা দোপাট্টা যাচ্ছে, অনেক বড়, সাইড থেকে সুন্দর করে আমরা পার পেয়ে আছি, একদম স্ট্রাইপের উপর একটা দোপাট্টা যাচ্ছে। এটা পরলে খুব সত্যিই খুব সুন্দর লাগবে, কালারটা খুব সুন্দর, একটু ডিপ কালারের মধ্যে তো অনেক সুন্দর লাগতেছে। সো এটার সাথে পেয়ে যাবে সুন্দর একটা প্যান্টের কাপড়।
সি, এটাও খুব সুন্দর লাগবে প্যান্ট বানানোর সাথে সাথে। এটাও কিন্তু আমরা সুন্দর করে কুর্তিও বানাতে পারবো, প্যান্টও বানাতে পারবো। এবং যদি আমরা একটু লুজ ফিটিং এখনকার মতন করে প্যান্ট বানাই, এটা দিয়েও কিন্তু উপরে যে কোনো কুর্তি দিয়ে বা ইয়ে থাকে না, একটু শার্ট প্যাটার্নের ড্রেসগুলি থাকে না এতটুকু, সো ওইটা দিয়ে সুন্দর করে ক্যারি করতে পারবো। এটা অনেক সুন্দর লাগবে, প্যান্টের প্যাটার্নটা খুব সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার সেভেন হচ্ছে এই ড্রেসটা। মোপেদি শাড়িটাই আমার মাথায় ঘুরতেছে। কোড নাম্বার হচ্ছে সেভেন, লাকি সেভেন। সো যার যেটা ভালো লাগছে address, code number, contact number সেই বসতে পারবো। রূপ ফ্যাশন হাউসে পেজে কোড নাম্বার সেভেন লিখে চমৎকার সুন্দর সুন্দর অলরেডি আমি সাতটা ড্রেস দেখিয়ে দিলাম আপু। যার যেটা ভালো লাগছে ঝটপট ইনবক্স করতে হবে। তবে আমি বলবো খুবই সুন্দর সুন্দর ড্রেসগুলো ছিল, লাইট কালার ড্রেসগুলো যেরকম ছিল ডিপ কালার ড্রেসগুলো সেরকম ছিল। সো যার যেটা ভালো লাগছে আপু, যার লাইট দরকার লাইট নেবে, যার ডিপ দরকার ডিপ নেবে। তবে আমি বলবো অবশ্যই একটা লাইট কালার থেকে একটা, ডিপ কালার থেকে একটা নিয়ে নাও, কারণ দুইটাই দরকার হয়, দুইটাই এক এক সময় দরকার হয়। অনেক সময় দেখা যায় ডিপ কালার পরতে ভালো লাগে, অনেক সময় লাইট কালার পরতে ভালো লাগে। কোড নাম্বার হচ্ছে সেভেন, প্রাইস আছে ষোলোশো টাকা, একদম অরিজিনাল ইন্ডিয়ান জয়পুরি, সুন্দর সুন্দর হচ্ছে। অলরেডি হচ্ছে আমরা সাতটা ড্রেস দেখিয়ে দিলাম, যার যেটা ভালো লাগছে address, code number, contact number সেই মস্ত করতে হবে। রূপ ফ্যাশন হাউসের পেজে প্রাইস আছে হচ্ছে ষোলোশো টাকা, ইনসাইড ডেলিভারি চার্জ আশি টাকা, ওর ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। দুপাট্টাগুলো এত বড় থাকে আপু, দেখো পুরো চাদরের চেয়েও বড়। আমি যখন বাইরে কোথাও ঘুরতে যাই, নর্মালি আমি হয়তো ঘুরতে গেছি, ওইখানে বেশি এসি থাকবে, অনেক সময় বেশি ঠান্ডা লাগতে পারে বাচ্চাদের, এরকম কোনো জায়গায় যদি যাই, এমনি মানে বেড়াতে গেলেও নর্মালি বেড়াতে গেছে, বসুন্ধরায় গেছে, এরকমও হলেও আমি দেখা যায় একটা এরকম দোপাট্টা দুইটা আমি আমার ক্যারি করি, কারণ আমার বাচ্চাদের কখন যে কখন ঠান্ডা লেগে যায় তার কোনো ঠিক ঠিকানা নেই। হঠাৎ করে বলবে আমার শীত লাগতেছে, একটা কিছু দাও। সো এইগুলি হচ্ছে এরকম সুন্দর করে ক্যারি করলে মানে যে কোনো জায়গায় খুব ইজিলি সুন্দর করে গায়ে দেওয়া যায়। যদি পূজার আগে সিকো গাদল আর কি আসবে না, আসার সম্ভাবনা খুবই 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 কম। সিকো গাদলের যে অবস্থা আপু, সিকো গাদল পাচ্ছিই না। আমি মনে হয় আটটা গাদল অর্ডার করেছি, সো ওরা বলতেছে যে আস্তে আস্তে পূজার আগে না স্যার, বাকি অর্ডার করে কী করবো, পূজার আগে না আসলে আমি পরে দেখি করবো, তার পরে আসো। সো যাই না আসবে কি না, হ্যাঁ আসার সম্ভাবনা খুব কম। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা সেভেন হচ্ছে এই ড্রেসটা। অলরেডি আমি সাতটা ড্রেস দেখিয়ে দিলাম, যার যেটা ভালো লাগছে address, code number, contact number সেই মস্ত রূপ ফ্যাশন হাউসে পেজে কোড নাম্বার সেভেন লিখে। সো জে ওয়ান থেকে জে সেভেন পর্যন্ত আজকে ড্রেসগুলো ছিল পিওর কটনের dress, dress cotton, dupatta cotton, pant cotton, original, একদমই একদমই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ইন্ডিয়ান জয়পুরি। যা লাগবে ঝটপটের মস্ত করতে হবে। রূপ ফ্যাশন হাউসে পেজে প্রাইস আছে ষোলোশো টাকা, ইনসাইড ডেলিভারি চার্জ আশি টাকা, ওর সাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। রাত্রে ইক্কাতে লাইভ হবে, সিল্ক ইক্কাতে লাইভ হওয়ার সম্ভাবনা নাইনটি পার্সেন্ট। সো যদি আমি সুস্থ থাকি, সো আমার জন্য সবাই দোয়া করে, যদি আমি সুস্থ থাকি রাত্রে অবশ্যই অবশ্যই সিল্ক ইক্কাতে লাইভ হবে। বাই বাই সবাইকে, দেখা হচ্ছে রাত্রে সিল্ক ইক্কত নিয়ে। অনেকেই ওয়েট করে আছে সিল্ক ইক্কাতের জন্য, এক্সক্লুসিভ সিল্ক ইক্কাত যেগুলো forty thousand forty five thousand টাকার সিল্ক ইক্কাতগুলি। সো ওই প্যাটার্নের কিছু একটু রিজনেবল প্রাইসের মধ্যেও আসছে, দেখা হয়ে যাবে। Bye bye.